আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
টয়োটা করোলা এক্সিও দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি আর ষাট লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে।
ওকে,
ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, সামনে গ্রিলও কিন্তু ভাই গাড়ির সাথে একদম অরিজিনাল গ্রিল, বিশ সিরিয়াল। আর এই গাড়িটা কিন্তু আজকেরই ডেলিভারি আনা হয়েছে ভাই, কিচ্ছু করা নেই, মানে ওয়াশ পলিশ টলিশ কিচ্ছু করা নেই, এগুলো আমরা সব করে দিব। কারণ চাকাগুলোর অবস্থা দেখা যায় কি পরিমাণে মানে ময়লা লেগে রয়েছে, এগুলো সব আমরা ওয়াশ করে দেবো, কিন্তু গাড়ি একদম ফ্রেশ অবস্থায় আছে, মানে কিচ্ছু করার দরকার হবে না, শুধু ওয়াশ পলিশ করলে হবে।
আচ্ছা,
ভিতরে পার্টিশন গুলোও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, নতুন লেদার সিট কভার এই ভদ্রলোক লাগাইছে, একেবারে ফুললি টিপটপ কন্ডিশনে আছে দেখেন ভিতরে কন্ডিশন।
বাহ, ভেতরটা তো সুন্দর। আচ্ছা,
তো মডেল ইয়ার দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, টয়োটা করোলা এক্সিও,
ওকে
মানে ফুললি টিপটপ কন্ডিশনে আমাদের কাছে এই গাড়িটা পাবেন। ষাট লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে, ব্যাক গ্লাসে গ্রেটিং স্টিকার, অরিজিনাল গ্লাসটা কিন্তু আছে। ঢাকা মেট্রো বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার। তাহলে পার্টিশন দেখেন আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ওকে, সাউন্ড সিস্টেমটা কি থাকবে?
সাউন্ড সিস্টেম ভাই যার গাড়ি তারে খুলে দিতে হবে, মেকানিক ছিল না তো এর জন্য ই করতে পারিনি।
আচ্ছা,
ওই সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে, ওনার মেকানিক ছিল না এর জন্য খুলতে পারে নাই।
ওকে ওকে,
ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ আছে, শুধু ওয়াশ পলিশ করলে হবে গাড়িটা, আমরাই করে দেবো, আপনাদের এক্সট্রা কিছু করতে হবে না এই গাড়ি নিলে, কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন।
আচ্ছা,
ভিতরটা দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখছেন এই ইটা গিয়ার লিভারটা কি লাগাইছে, আবার টাচ করলে টাচ করলে জ্বলে ভাই, কালার চেঞ্জ হয়।
ওয়াও, সুন্দর তো। <laughs> বাহ, ভালো লাগলো দেখে।
হ্যাঁ এই কিরে,
<laughs>
হ্যাঁ সুন্দর। ভিতরের সিলিং টিলিং আলহামদুলিল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশন। মানে মোট কথা হয়েছে কি যে একটা গাড়ি আনার পরে আপনাদের কনফিউশন থাকে যে ভাই মাইর খাওয়া আছে কিনা, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে কিনা, ভাই রং টং করছে কিনা।
হুম,
এই যাদের এই এই সমস্যার ভিতরে যারা ভোগেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে পারতেছে না, তারা আসে না, এসে প্র্যাকটিক্যালি দেখেন যা আছে অ্যাজ it is অবস্থায় আছে। ওই যে কনফিউশন যে মায়ের গুতো আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, এই কনফিউশনটা থাকবে না, প্র্যাকটিক্যালি দেখলে বুঝবেন।
ওকে,
দেখেন একদম কিন্তু fresh, original sticker, heat proof, দেখা যায় কত ফ্রেশ আছে, এগুলো ধুলা, এগুলো ওয়াশ করলে একদম নতুনের মতন হয়ে যাবে।
চমৎকার। আচ্ছা,
দেখেন ইঞ্জিনের উপরে কিন্তু ময়লা পড়ে রয়েছে, সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
ওকে, সিকোয়েন্সিয়াল,
এই দেখেন সামনে মার্শাল দেখেন অরিজিনাল কালার কিন্তু, এই অরিজিনাল কালার, আর original C V T gear, original engine গাড়ির সাথে আপনারা পাবেন।
ওকে,
তো মডেল ইয়ার দুই হাজার দশের, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো, টয়োটা এক্সিও এক্স এডিশনের এই গাড়িটির দাম চাচ্ছি আমরা ষোলো লাখ তিরিশ হাজার টাকা।
ষোলো লাখ তিরিশ।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে প্র্যাকটিক্যালি আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর ওয়াশ পলিশ টলিশ এই দামের ভিতরে আমরা ইনক্লুডিং একেবারে কমপ্লিটলি রেডি করে দিব।
ওকে, ঠিক আছে।
তো আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার, আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।